আস্তে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। বেশি একটা ভালো নেই, কারণ গ্রামে আছি, অনেক ঠান্ডা। আর আমার তো ঠান্ডার সমস্যা, এটা আপনারা জানেন কম বেশি সবাই। তো যাই হোক, আজকের ব্লগটা কে নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই তো সকালবেলা আপনাদের ভাইয়া চলে আসছে রান্নাঘরে একটু নাস্তা তৈরি করার জন্য। আর আমার এখানে সকালে কিছু থালাবাটি ছিল, তো আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো সবাই একটু ভাগ ভাগ করে কাজ করে নিলে আর কষ্ট হয় না। তো আপনাদের ভাইয়া কিন্তু এটা বুঝে, তো আমাকে একটু হেল্প করছিল। তো বলল যে তুমি পানির কাজটা খুবই একটু কম করো, যেতে তোমার ঠান্ডা। আমি কিন্তু ভয়েস দিচ্ছিলাম, একটু বুঝে নেবেন, কারণ যেতে ঠান্ডার সমস্যা সবসময় কম বেশি থাকে আমার। তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে নিয়েন। তো যাই হোক, আমার থালাবাটি কিন্তু ধুচ্ছিলাম আমি, কারণ আমার আপুরা আমাকে এত সুন্দর কমেন্ট করে, আর আমি ভিডিও না দিয়ে কি পারি বলেন। আর ভিডিও দেওয়ার কথাও ছিল না, যেহেতু শরীরটা খারাপ, ভয়েস দিতে পারতেছি না, তারপরও দিয়ে নিচ্ছিলাম। মনে মনে ভাবছিলাম যে ভয়েস মনে হয় দিতে পারবো না, কথা নাকে বাজতে ছিল। তো যাই হোক, অনেক কথাই বলে দিলাম ভিডিওর ফাঁকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার থালাবাটি কিন্তু ধোয়া হয়ে গেছে, তো ধুয়েই নিলাম। আর এদিকে তো চলে আসলাম ফ্রিজের ড্রয়ারে কাঁচা সবজি রাখার জন্য, কারণ একার পক্ষে সম্ভব না। ফ্রিজটাও একটু ময়লা হয়েছে, আপনারা দেখতেছেন হয়তো বা দেখেন, কিন্তু আমি যে পরিষ্কার করে নেব সেটা সম্ভব হয়ে উঠতেছে না, কারণ আমি নিজেই অসুস্থ, ঢাকায় গেলে আরও অসুস্থ বেশি হব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো পেঁয়াজ নিয়ে আসলাম এক ঝুড়ি, সকালের নাস্তা রেডি করতেছিলাম। চার প্যাকেট নুডলস নিয়ে নিলাম, আর ননদ চলে আসছে। তো এই তো নুডলসটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে দেখেন।
আর ননদ আমাকে একটু নুডলস রান্না করে খাওয়াবে আজকে, তাও আবার হাঁসের ডিম দিয়ে। হাঁসের ডিম দিয়ে কিন্তু নুডলস অনেক মজা। ও কিন্তু প্রচণ্ড ঝাল খায়, মাশাআল্লাহ অনেক ঝাল খেতে পারে। আমার কাছে ঝাল কিন্তু ভালো লাগে না, আমি খেতে পারি না ঝাল। শুকনো মরিচ দিয়েছে, কাঁচা মরিচ দেয়নি নুডলসে। তো যাই হোক, দেখেন নুডলসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো আমাকে বলতেছিল এখন কি নামাবো, তো আমি বললাম আর একটু রাখো তাহলে ভালো হবে। তো যাই হোক, আমাদের নুডলস কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন, একটু দেখিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। কিন্তু আমি আমার একটা কথা কি জানেন, সস ছাড়া নুডলস খেতে পারি না। আর রান্না করি ঠিকই, চার প্যাকেট নুডলস রান্না করা হয়েছে, তো মনে হয় দুই প্যাকেটের মতো খাওয়া হয়েছে ঘরে। আর এই তো নুডলস খাওয়া শেষ আমাদের অফ ক্যামেরা। এই তো অফ ক্যামেরা নুডলস খাওয়া শেষ হয়ে গেছে। আর এই তো আপনাদের ভাইয়া কিন্তু বাজার নিয়ে আসছে। যখনই বাজারে যাবে দুইটা বোম্বাই মরিচ আনবে। দেখেন, আর আমাদের কিন্তু রান্নাঘরটা ওইভাবে মানে বেশি একটা সুন্দর না, তারপরও বলে নিচ্ছিলাম। দেখেন এই গ্রামের রান্নাঘর বলে কথা। দেখেন আর কি কি আনছে দেখি আপনাদের ভাইয়া। গরুর পায়া নিয়ে আসছে, গরুর পা দেখেন, এটা অনেক মজা। আমার শাশুড়ি কিন্তু অনেক পছন্দ করে, আমার অতটা পছন্দ না। ওদিনকা আনছিল, তারা অনেক মজা করে খাইলো। তো আবারও নিয়ে আসছে গরুর ভুঁড়ি আর হয়েছে যে পা। আর নিহারিটা কিন্তু প্রচণ্ড মানে আমাদের এই বাসায় পছন্দ করে। দেখেন আপনাদের ভাইয়া কিন্তু অনেক হেল্প করতেছিল আমাকে, ক্যামেরায় কিন্তু আজকে আমি ছিলাম। আর লতি নিয়ে আসছে, কারণ আমাদের এখান থেকে বাজারটা কিন্তু অনেক দূরে, এই জন্য নিয়ে আসে। দেখেন, তো যাই হোক, কদিন পরেই কিন্তু কুরবানি, কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসছে রুহুতে যা চাইছে। আর এদিক দিয়ে তো ইচা মাছ আনছে। দেখেন ইচা মাছগুলা কিন্তু খুবই সুন্দর, মানে এত সুন্দর কর্ম তো না, একদম তরতাজা গ্রামের মাছ বলে কথা। আর চতুর্দিকে তো পানি, মানে এই মাছগুলো বেশি বেশি পাওয়া যায়।
ভালোই কিন্তু দাম, খারাপ না। আর এই যে দেখেন বাজারের অবস্থা দেখেন, এক জায়গায় ভুড়ি, এক জায়গায় হয়েছে যে গরুর পায়া, আর এখানে হয়েছে যে চিংড়ি মাছ, এখানে গরুর মাংস। কারণ বাসায় হয়েছে ননদের জামাই, জামাই মানুষ মানে তো লাগে তাই না, এই জন্য অনেক বাজার করে নিয়ে আসছে। তো মাও আবার হেল্প করতেছিল। তো যাই হোক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি আর মা ইচা মাছ বাছার জন্য বসে পড়লাম। এই যে লতি দিয়ে রান্না করব। দেখেন আমার কাছে ভালো লাগতেছিল। আমি না বলেছি একটু রোদ যদি ওঠে না তাহলে আমি কচু দিয়ে রান্না করব চিংড়ি মাছ। দেখেন মাছগুলো একদম কি সুন্দর না, দেখেন একদম ভালো লাগতেছে। আজকে বেশি কিছু রান্না করব না, রান্না করব ইলিশ মাছ আর লতি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে ননদ কিন্তু ইলিশ মাছ ধুয়ে নিতেছিল। তো যাই হোক আমার আমার কাছে অনেক ভালো লাগে, আমাকে কেউ যদি হেল্প করে না আমার কাছে অনেক ভালো লাগে। ভালো লাগে খারাপও লাগে, কিন্তু আমার ছোট যে তারা যদি আমাকে হেল্প করে অনেক কষ্ট লাগে। আর যদি আমার থেকে সিনিয়র পার্সন হয় তারা যদি আমাকে একটু হেল্প করে তাহলে ভালো লাগে। তো যাই হোক দেখেন ইলিশ মাছ মনে হয় যে সার্ফ এক্সেল দিয়ে ধুইতেছে, এরকমটা মনে হচ্ছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।